সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইটে একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন আজকে কি আমার ভাই বাবাটা বিয়া করে ফেলা গা মা আছে ছোট একটা ভাই আছে কি বলবো অনেক কষ্ট নিয়েই প্রতিবেদন আইছে এখন ভালো একটা মনের মতো মানুষ পেলে তার সাথে কথা বলতাম ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার সাথে কথাবার্তা বলছেন এর জন্য আসছেন শুধু কথাই বলবেন না বিয়ে সাথে করবেন বিয়ে সাথেই করতাম ভালো মানুষ পাইলে ভাই সবাই তো আর এক না তার জন্যই ভালো একটা মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করবো কারণ ছোটবেলায় বাবাটা ভালো আইতেছে লাগি কারণ সেটা তো একটা জীবনসঙ্গীর দরকারে তার জন্যই বিডিওর সামনে আইছে একটা বয়স্ক তো আমার আঠারো বছর বিয়ে সাধি হয়েছে না ভাই বিয়ে সাধি হয়ে নাই বিয়ে হলে কি আর video সামনে এটা দেখি একটা মনের মতো মানুষ পাই নাই লেখা পড়া কত টুকু করছেন লেখা পড়া করতে পারি নাই ভাইয়া গরিবের ঘরে জন্ম লেখা পড়া নিজে চলতে খুব কষ্ট লাগে আর লেখা পড়া বাবাটা অনেক ছোট বেলায় সলাই থেকে গেছে গা তার জন্য লেখা পড়া করতে পারি নাই এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন প্রতিবেদন আর করি নাই ভাই এটাই নতুন করতে যাইতাছি কারণ করতামও না যদি বাবাটা থাকতো বাবাটা পালাইতে চইলা গেছে তার জন্য খাওয়া লাগা অনেক কষ্ট মানুষের বাসায় কাজ করে খুব কষ্ট হয় অসুস্থ মানুষ কাজ করতে পারে না আমি নিজেই কাজ কইরা সংসারটা আচ্ছা মানুষের বাসায় কত কাজ করবো ভাই নিজের একটা মনের মতন মানুষ পাইলে আমি চাই সেই যেন আমারে ঠিক আছে আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে পুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ যার সুখে দুঃখের পাশে থাকবে এমন তার হচ্ছে বিয়ের বয়স হয়েছে বিয়ে হয়নি আগে কখনো প্রতিবেদন করে নাই এই আপু সম্পর্কে যারা জানতে চান নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন কমিউনিটি গাইডলাইন এর কারণে আপু নাম ঠিকানা আমরা নিতে পারি না আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন আমি এই রিলেটিভ এর ভিডিও দিই ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ